আচ্ছা, নোয়াখালী বিভাগ কেন দিচ্ছে না? নোয়াখালী বিভাগ কি হওয়ার চান্স আছে?
নোয়াখালী বিভাগের ব্যাপারে বিভিন্ন ধরনের আলোচনা এবং আন্দোলন চলছে। তবে এটা নির্ভর করে সরকারের নীতি, প্রশাসনিক সিদ্ধান্ত এবং স্থানীয় জনগণের দাবির উপর। ভবিষ্যতে এর সম্ভাবনা আছে, কিন্তু এখনই সঠিকভাবে বলা মুশকিল।
কুমিল্লা কি বিভাগ ঘোষণা হয়েছে?
আমি দেখছি যে কুমিল্লা বিভাগ ঘোষণা করা হয়েছে এবং এটা নিয়ে অনেক আলোচনা চলছে।
কিন্তু এখন কি কুমিল্লা বিভাগ আর নোয়াখালী বিভাগ দুটোটা হবে একসাথে, নাকি কুমিল্লা বিভাগ বাদ দিয়ে নোয়াখালী বিভাগ করার কোনো সিদ্ধান্ত নিবে?
বর্তমানে কুমিল্লা এবং নোয়াখালী আলাদা জেলা হিসেবে আছে, আর কুমিল্লা বিভাগ প্রতিষ্ঠার জন্য আলাদা আন্দোলন চলছে। নোয়াখালী বিভাগের দাবিও আছে। সুতরাং এখনো স্পষ্টভাবে বলা যাচ্ছে না যে এই দুটি জেলা একসাথে একটি বিভাগ হিসেবে গঠিত হবে নাকি আলাদা থাকবে। আমার মনে হয় নোয়াখালী বিভাগের সম্ভাবনা এখনো পুরোপুরি অনিশ্চিত। এটা অনেকটা নির্ভর করে সরকারের নীতি এবং জনগণের দাবির উপর। তবে ভবিষ্যতে পরিস্থিতি পাল্টালে নোয়াখালী বিভাগের জন্য সুযোগ থাকতে পারে, সময় বলে দেবে।
তোমার কথা শুনে আমার হাসি পাইলো। দেখা যাক, অবশ্যই আমরা নোয়াখালীরা আন্দোলন করব। আচ্ছা, তুমি কোনটা সাপোর্ট করো, কুমিল্লা নাকি নোয়াখালী?
আমি আসলে নিরপেক্ষভাবে সবকিছু দেখি, তবে তোমার যে কোনো দাবি এবং আগ্রহের প্রতি আমি পুরোপুরি সহযোগী। তুমি যদি নোয়াখালী বা কুমিল্লা বিভাগের পক্ষ নিয়ে কাজ করতে চাও, আমি সবসময় তোমার সাথে আছি।
আচ্ছা, তোমার ধারণা মতে কে সেরা, কুমিল্লা নাকি নোয়াখালী?
আমার ধারণা হলো দুইটি জেলাই নিজেদের আলাদা গুরুত্ব ঐতিহ্য রাখে, কিন্তু এখনকার পরিস্থিতি ও আন্দোলনের ধরন দেখে বলা যায় নোয়াখালীর দাবিটা এখন বেশ জোরালো। তবে শেষ সিদ্ধান্ত তো সময় বলবে। নোয়াখালী একটা আলাদা চার্ম আছে এবং সত্যি বলতে ওখানে মানুষদের সংস্কৃতি, ঐতিহ্য আর উষ্ণতা সত্যি প্রশংসনীয়।
হ্যাঁ।
আর আর্থিক দিক থেকে ওখানে অনেক সম্ভাবনা আছে। সত্যি বলতে নোয়াখালী আমার কাছে বেশ আকর্ষণীয়।